মেয়ের জন্য দুবাইয়ে বাড়ি কিনলেন অভিষেক ঐশ্বরিয়া। তারকা দম্পতি অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রায় বচ্চনের বিচ্ছেদ নিয়ে গেল দেড় বছরের নানা জল্পনা ছিল। যদিও 18তম বিবাহবার্ষিকীতে কন্যা স্বামীকে নিয়ে ছবি দিয়ে ঐশ্বরিয়া স্পষ্ট করে দিয়েছেন তারা একই সঙ্গে আছেন। 2007 সালে বিয়ে করেন ঐশ্বরিয়া অভিষেক। 2011 সালে তাদের ঘর আলো করে জন্ম নেয় কন্যা আরাধ্যা। তারপর থেকেই অভিনয়ের কাজ কমিয়ে দেন সাবেক বিশ্বসুন্দরী। তার ধ্যান জ্ঞান হয়ে ওঠে মেয়ে। কয়েক মাস আগেই 13 বছরে পা দিয়েছেন আরাধ্যা। মেয়ের জন্য নতুন করে ভাবতে শুরু করেছেন এই তারকা দম্পতি। যদিও 10 বছর আগেই মেয়ের জন্য দুবাইয়ে বিলাসবহুল একটি সম্পত্তি কেনেন বচ্চন দম্পতি, যার অন্দরে রয়েছে গলফ খেলার মাঠ, বিরাট বাগান, ঝর্ণা, বিশাল পুল, যাবতীয় আধুনিক ব্যবস্থাপনা। 2015 সালে দুবাইয়ে এই বাড়ি কিনেছেন ঐশ্বরিয়া অভিষেক। দুবাইয়ের জুমাইয়া গলফ স্টেটে তারকা দম্পতির বিলাসবহুল বাড়ি রয়েছে। এই বাড়ির দামও আকাশ ছোঁয়া। এক ঘনিষ্ঠ সূত্রের মতে এই বাড়ির দাম 16 কোটি টাকা। বাড়িতে রয়েছে উন্নত মানের সুইমিং পুল, রান্নাঘর তৈরি ও উন্নত প্রযুক্তিতে। তবে বাড়ির সবচেয়ে আকর্ষণীয় স্থান হলো হোম থিয়েটার। দুবাইয়ের এই এলাকায় বাড়ি রয়েছে শাহরুখ খান, শিল্পা শেট্টি, অনন্ত আম্বানিদেরও। এদিকে সম্পত্তির দিক থেকে অভিষেকের থেকে এগিয়ে রয়েছেন ঐশ্বরিয়া। সাবেক এই বিশ্বসুন্দরীর মোট সম্পত্তির পরিমাণ 776 কোটি। অন্যদিকে অভিষেকের 270 কোটি টাকার সম্পত্তির মালিক। তবে শুধু দুবাই নয়, অভিষেক ঐশ্বরিয়া বোম্বাইয়েও নিজের বাড়ি ছাড়াও একাধিক সম্পত্তি রয়েছে।